সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি এটা হলো আয়েশ গ্রামের পশ্চিমে অবস্থিত ব্রিজ। আয়েশ গ্রামের পশ্চিমের এই ব্রিজ বর্ষার পানিতে কিন্তু একদম ডুবে যায়। এখনও বর্ষার পানি আসে নাই, এই জন্য ব্রিজটি এখনও শুকনো অবস্থায় আছে। ব্রিজের উপর দেখতেছেন অনেক ময়লা পড়ে আছে। ময়লা পড়ে থাকার কারণে ব্রিজের পাশে কিন্তু অনেক আগাছা জন্মেছে। এটা হলো যে ব্রিজের ডিটেলস দেওয়া আছে এখানে। এটা আয়েশ গ্রামের পশ্চিমে এই ব্রিজটি অবস্থিত। আয়েশ গ্রামে ঢোকার আগেই যে ব্রিজটি ডাহিয়া থেকে আয়েশ যেতে সামনে যে ব্রিজটি বাঁধে সেই ব্রিজই হলো এটা। এই ব্রিজটি অনেক আগে তৈরি করা হয়েছে। আয়েশ গ্রামের প্রথম ব্রিজ এইটা। এই ব্রিজটি অনেক বার সংস্কার করা হয়েছে। এর আগে ব্রিজের পাশে ভেঙে যাওয়ার কারণে ব্রিজটি আবার নতুন করে করা হয়েছিল। ব্রিজের পাশে দেখতেছেন যে কচুরিপানায় ভরপুর। ব্রিজের পাশে অনেক কচুরিপানা। দুই পাশে কচুরিপানা দিয়ে ভরপুর। আমি ভিডিওটা করলাম সকালে। দেখেন কত কচুরিপানা, সব কচুরিপানা কিন্তু বড় হয়ে গেছে। বর্ষার সময় আসলে কিন্তু এই কচুরিপানা বেশিরভাগ বর্ষার পানিতে চলে যায়, আবার অনেক সময় থেকেও যায়। প্রচুর কচুরিপানা। এছাড়া আমার এক ভাই মাছ মারতেছে পাশেই, ব্রিজের পাশেই।
দেখছি দেখছি।
আমি ব্রিজ থেকে ভিডিওটা নিলাম। ধন্যবাদ।